প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? আজকে জয়পুরহাটে মহিলা ফুটবল দলের যে আয়োজন করা হয়েছিল, যে মঞ্চ মাঠ সজ্জা করা হয়েছিল, সেই মঞ্চ এবং মাঠ সজ্জা ভেঙে তছনছ করে দিয়েছে এই মৌলবাদীরা। ভাবতে এখন অবাক লাগে, বাংলাদেশে হচ্ছেটা কি, আর এদেরকে কারা সমর্থন করছে? এরা ইসলামের নামে, এরা ধর্মের নামে বাংলাদেশের মানুষকে জিম্মি করে এরা এককভাবে আধিপত্য বিস্তার করতে চাচ্ছে, এককভাবে দেশটাকে লুটপাট করার পরিকল্পনা করছে ওরা। আপনারা প্রতিনিয়ত দেখছেন এক ইসলামপন্থী আরেক ইসলামপন্থীর উপরে হামলা করছে। যারা মাজার বিরোধী তারা মাজারে হামলা করছে, আর যারা মাজারের পক্ষে তারা প্রতিরোধ করছে। ফলে ইসলামিক দলগুলোর যেই বন্ডামি, এই বন্ডামি থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে একমাত্র সাধারণ মানুষের রুখে দাঁড়াতে হবে। ধর্মপ্রাণ মুসলমান যারা রয়েছেন তারা নিশ্চয়ই সেটা বিবেক বিবেচনা বুদ্ধি দিয়ে তারা তাদেরকে রুখতে হবে। কারণ হচ্ছে জামায়াত, শিবির এবং বিভিন্ন ইসলামী দলের নামে যে সমস্ত সংগঠনগুলো রয়েছে, প্রত্যেকটা সংগঠনের পিছনে কোনো না কোনো উদ্দেশ্য তাদের রয়েছে, যে কারণেই কিন্তু আজকে প্রতিনিয়ত এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আপনারা এর আগে দেখেছি যে জামায়াত শিবিরের নেতাকর্মীরা তারা মাইকিং করে বাজারে গিয়ে বলছে নারীরা যাতে বাজারে না আসতে পারে, নারীরা যাতে বাজারে আসলে তাদেরকে বসতে না দেওয়া হয়, তাদেরকে তাদের কাছে মানে বেচা কিনা না করা হয়। সেই মাইকিংও কিন্তু আমরা দেখেছি, সেই ভিডিও কিন্তু আমরা দেখেছি। আসলে এখন বাংলাদেশের মানুষ কি করবে? কারণ এই মুহূর্তে কিন্তু জামায়াত শিবির জঙ্গি এবং ইসলামপন্থীদের হাতে বাংলাদেশটা এখন জিম্মি হয়ে রয়েছে, এবং সেই জামায়াত শিবির জঙ্গিদেরকে যারা মদত দিচ্ছে সেটা আপনারাই নিশ্চয়ই জানেন যে এদের পিছনে যে কালো শক্তিটা, যে কালো অধ্যায় রয়েছে, এরা কিন্তু এদেরকে পূর্ণাঙ্গভাবে সমর্থন করছে এবং তাদের শক্তি যোগাচ্ছে। তা না হলে এরা কিভাবে প্রতিদিন এই ধরনের ঘটনা ঘটায়? বাংলাদেশের মানুষ যাদের উপরে সবচেয়ে বেশি আস্থা, যাদের উপরে বাঙালি জাতির বিশ্বাস, যাদের উপরে বাঙালি জাতির শ্রদ্ধা, তারা আজ এই অন্তরালে তাদের পিছনে সমস্ত মৌদু দিচ্ছে, যে কারণেই এদের এত স্পর্ধা, এত বড় শক্তি এরা দেখাচ্ছে।
দর্শক, এখন দেখছেন প্রতিনিয়ত জামায়াত, বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিরোধ এখন তুঙ্গে চলছে। কারণ হচ্ছে বিএনপি যে একটি বড় রাজনৈতিক দল, এটা ওরা গনেই না। আর আওয়ামী লীগ তো এখন আপাতত মাঠে নাই, যে কারণে কিন্তু ওরা সবচেয়ে বেশি শক্তিশালী। সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের পিছনে যেই কালো শক্তিটা রয়েছে সেই শক্তিটা বলেই কিন্তু তারা এখন এগুলো করছে। আমরা প্রতিনিয়ত শুনছি আগামী ডিসেম্বর অথবা ছাব্বিশের মার্চ, এপ্রিল অথবা জুন জুলাই নির্বাচন অনুষ্ঠিত হবে। আসলে কি বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে? আমার অ্যানালাইসিসে বলছে বাংলাদেশে খুব সহজে নির্বাচন হবে না, কারণ স্বাধীনতার তিপ্পান্ন বছর পর স্বাধীনতা বিরোধী চক্ররা দেশটা তাদের দখলে নিয়েছে, তাদের নিয়ন্ত্রণে নিয়েছে এবং তাদের লোকজন বাংলাদেশের সমস্ত প্রশাসনিক অবকাঠামোগুলোর মধ্যে তাদেরকে সেট আপ করে রেখেছেন। ফলে এদের আন্ডারে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে একটি সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। ইতিমধ্যে আপনারা জানেন বিএনপি থেকে প্রশ্ন তোলা হয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ না, তাদের আন্ডারে আসলে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। আর আমরা সাধারণত পাঁচ তারিখের পরে দেখেছি যে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে এসেছেন তারা কিন্তু জামাত সমর্থিত। সুতরাং এদের দিয়ে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হওয়া কোনোভাবেই সম্ভব না। ফলে বাংলাদেশের সাধারণ মানুষ এখন সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশটাকে কি মৌলবাদীদের হাতে জিম্মি করে রাখতে দেওয়া হবে, নাকি এদের হাত থেকে বাংলাদেশটাকে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা একসাথে মিলে বসবাস করব, সেই চিন্তা এখন বাংলাদেশের সাধারণ মানুষের। প্রিয় দর্শক, এই ভিডিও সম্বন্ধে আপনার কোনো মতামত থাকলে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।